হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে একটি স্মার্ট আর্নিং করতে চান বা অনলাইন থেকে টাকা আয় করতে চান, কিন্তু আপনি বিভিন্ন রকমের প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার পরে আপনি কাজ না করতে পেরে বা ইনকাম না করতে পারার কারণে আপনি সে প্ল্যাটফর্ম থেকে ছিটকে পড়ে যান। তখন কিন্তু আপনি বলেন যে অনলাইন থেকে ইনকাম করা সম্ভব না। কিন্তু আমি আপনাদেরকে এমনভাবে একটি প্ল্যাটফর্মের সঙ্গে পরিচয় করে দিব যেখান থেকে আপনি ট্রেনিং, মিটিং, সেমিনার তো পাচ্ছেনই, প্লাস প্রতিদিন 500 টাকা থেকে নিয়ে 1000 টাকা প্লাস ইনকাম জেনারেট করতে পারবেন শুধুমাত্র হাতে থাকা স্মার্টফোনটুকু দিয়ে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। আমরা সর্বপ্রথম প্লে স্টোরে প্রবেশ করব এবং প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আমরা সেলফ লিখে সার্চ করব। আমরা যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে টাকা আয় করব সেই অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে সেলফ my business platform. এই অ্যাপটিকে আপনারা সকলে ইনস্টল করে নেবেন এবং এটাকে ইনস্টল করার পরে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে আমি আপনাদেরকে সুন্দরভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিতে পারবো এবং আপনাদেরকে প্রত্যেকটা কাজ হাতে কলমে বুঝিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো আমরা এখান থেকে কী করব, ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে সরাসরি সেলফ অ্যাপের ভিতরে প্রবেশ করে ফেলবে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি বাংলাদেশের একমাত্র সুপার অ্যাপ এবং ডিজিটাল বিজনেস মার্কেট প্লেসে আপনাকে স্বাগতম। আসলে মূলত আমাদের এই প্ল্যাটফর্মে আপনি চাইলে আয় করে আপনি এখান থেকে নিজের জন্য ক্রয় করে বা অন্যের জন্য ক্রয় করে এখান থেকে আপনি আয় থেকে ব্যয় করতে পারবেন বা ব্যয় থেকে আপনি এখান থেকে আয় করতে পারবেন। তো মূলত হচ্ছে আমাদের প্ল্যাটফর্মে আপনি সব কিছুই করতে পারবেন। তো যেমন আমাদের এখানে প্রায় 32টি প্রজেক্ট রয়েছে আমাদের এই প্ল্যাটফর্মে, প্রায় মোবাইল রিচার্জ রয়েছে, স্টেজি মাসের বাজার রয়েছে, অনলাইন শপ রয়েছে, ড্রাইভ অফার রয়েছে, এয়ার টিকিট রয়েছে। মূলত প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনি কিন্তু প্রতিদিন 500 থেকে নিয়ে 1000 টাকা প্লাস ইনকাম জেনারেট করতে পারেন আমাদের এখানে কাজ করে। তো চলুন আমরা একটু হালকা করে দেখে নেই আমাদের প্রত্যেকটা প্রজেক্টের কি অবস্থা বা কীরকমভাবে আমরা কাজ করতে পারি। আমরা এখান থেকে প্রথমত মোবাইল রিচার্জ এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা দেখতে পারবো এখানে কিন্তু আপনি চাইলে মোবাইল রিচার্জ করতে পারবেন। মোবাইল নাম্বার দিবেন, টাকার পরিমাণ দিয়ে দিবেন, অপারেটর নির্বাচন করুন, এরপর পোস্টপেড প্রিপেড নির্বাচন করে পরের ধাপে ক্লিক করা মাত্রই আপনার রিচার্জ হয়ে যাবে। এখান থেকে আপনি একটি বাড়তি ক্যাশব্যাক উপভোগ করতে পারবেন। আমরা যদি এখান থেকে রিচার্জ হিস্ট্রিতে ক্লিক করি, আপনি এখানে দেখতে পারবেন আমরা কিন্তু এখান থেকে অনেকগুলো রিচার্জ করে ফেলেছি অলরেডি। এখান থেকে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং প্রত্যেকটা মোবাইল রিচার্জের যে ইনকামগুলো আমরা এখানে কি করতে বিস্তারিত অপশনে ক্লিক করে দিলে আমরা এখান থেকে ব্যালেন্সটুকু দেখতে পারবো যে আমাদের ইনকাম আমরা কত টাকা ক্যাশব্যাক পেয়েছি, কি ভালো কি মন্দ। তো আমরা এখান থেকে ব্যাক হয়ে চলে আসবো। এরপর আমরা দেখতে পাচ্ছি স্টেজি মাসের বাজার। আপনি চাইলে স্টেজি মাসের বাজারের মাধ্যমে এখান থেকে হাজার থেকে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। আপনি চাইলে আমাদের স্টেজি, এখন বলবে যে স্টেজি মানেটা কি, স্টেজি মানে হচ্ছে সেলফ টেক গ্রুপ, অর্থাৎ সেলফের নিজস্ব প্রোডাক্ট এগুলো সব।
আপনি চাইলে এখান থেকে ডিলারশিপ মাধ্যমে এখান থেকে আপনি একটি ডিলারশিপ নিয়ে এখান থেকে আয় করতে পারেন বিপুল পরিমাণে। তো আপনি চাইলে কিন্তু ডিলারশিপ নিয়েও কাজ করতে পারেন আমাদের এই অ্যাপের মাধ্যমে বা আমাদের সেলফ ট্যাগ গ্রুপ যেটি রয়েছে এই গ্রুপের মাধ্যমে। তো আপনি যদি ডিলারশিপ নিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। তো এরপর আমরা এখান থেকে কী করব, অনলাইন শপ এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়া মাত্রই আমাদের কিন্তু এখানে অনেকগুলো প্রোডাক্ট চলে আসবে। এখানে দেখেন বাই সেল আর্ন, অর্থাৎ আপনি এখান থেকে বাই সেল অর্থ এখানে বুঝাইতেছে যে আপনি এখান থেকে ব্যয় থেকে আয় করতে পারবেন, এখানে সেল করতে পারবেন এবং এখান থেকে আপনি আয়ও করতে পারবেন। অর্থাৎ মূলত একটি কথার মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিতে আমি পারি, সেটি হচ্ছে যে আপনি এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিজের জন্য হোক অন্যের জন্য ক্রয় করে হোক, আপনি কিন্তু সেখান থেকেও একটা এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আমরা এখানে অনেকগুলো প্রোডাক্ট দেখতে পারবো, এগুলো কিন্তু আপনি সম্পূর্ণ কোম্পানি থেকে ফ্রিতে পাচ্ছেন। যে প্রোডাক্টগুলো নিয়ে আপনি ফেসবুক মার্কেটিং, ইমো মার্কেটিংয়ের মাধ্যমে হাজার হাজার অডিয়েন্স গ্রাহক আপনি নিয়ে আসতে পারেন এবং তাদের কাছে প্রোডাক্টগুলো আপনি সেল করতে পারেন। আমরা যদি এখান থেকে সাপোজ একটি জামার উপরে ক্লিক করে দিই, এখানে আমরা দেখতে পাচ্ছি দেখেন স্ক্রিন প্রিন্ট 3 পিস, এটা আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা 3 পিস। হ্যাঁ, এখানে আপনারা যাই দেখতেছেন আপনারা সেম প্রোডাক্টই পেয়ে যাবেন। এখানে যে প্রোডাক্টের কালারগুলো দেখবেন আপনি কিন্তু সেম প্রোডাক্টগুলো আপনার কাস্টমার সেই সেম প্রোডাক্টগুলো পাবে। যদি প্রোডাক্টের কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু তারা এই প্রোডাক্টগুলো রিটার্ন করতে পারবে। মূলত দেখেন এখান থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে বর্তমানে 510 টাকা, এটা সর্বোচ্চ বিক্রি করতে পারবে 650 টাকা। তো 650 টাকা বিক্রি করলে এবং 510 টাকা থেকে যে কয় টাকা থেকে যায় এটা হচ্ছে আপনার আয়। তো আমরা এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট থেকে একটা করে আয় আমরা ইনকাম করতে পারি। আমরা যদি এখান থেকে একটা মোবাইলের উপরে ক্লিক করে দিই, দেখেন এই যে মোবাইল ঘড়িটি রয়েছে, সিম মেমোরি সাপোর্টের যে স্মার্ট ওয়াচটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি একটা দোকানে এটি ক্রয় করতে চাই নিম্নে আপনার থেকে 1300 টাকা বা 1200 টাকা এটা প্রোডাক্টটি নেবে। আর আপনি এখানে কত টাকায় পেয়ে যাচ্ছেন? 749 টাকায়। তাহলে আপনি যদি এই প্রোডাক্টটি নিয়ে মার্কেটিং করেন এবং ওই কাস্টমারের কাছে আপনি 1200 টাকাও বিক্রি করে দেন, তারপরেও কিন্তু আপনার 400 থেকে 500 টাকা ইনকাম থেকে যায়। তো আপনি যদি প্রতিদিন 2 থেকে 3টি করে অর্ডার কনফার্ম করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি প্রতিদিন 1000 থেকে প্রায় 1500 টাকার মতো দিন আয় করতে পারেন। এখন এই প্রোডাক্টের রিভিউগুলো কেমন, এই প্রোডাক্টটি মূলত ভালো কিনা এটা জানার জন্য আপনি এখানে দেখেন রিভিউ দেখুন, এটাতে যদি ক্লিক করে দেন এখানে কিন্তু আমাদের প্রোডাক্টের প্রত্যেকটা রিভিউগুলো দেখতে পারবেন। আপনি যদি একটু এখানে ওয়েট করেন দেখতে পারবেন যে আমাদের আলহামদুলিল্লাহ এই প্রোডাক্ট যে কাস্টমাররা প্রোডাক্টগুলো রিসিভ করেছে তারা এখানে কিন্তু প্রত্যেকে রিভিউ দিয়েছে। দেখেন প্রথমে রয়েছে আলহামদুলিল্লাহ প্রোডাক্টটা অনেক ভালো, এরপর দেখেন দ্বিতীয়জন আর ভালো প্রোডাক্ট, তৃতীয়জন আলহামদুলিল্লাহ প্রোডাক্ট ভালো হয়েছে কিন্তু ডেলিভারি সিস্টেম আরও ভালো করতে হবে। হ্যাঁ, কিন্তু প্রোডাক্ট তারা ভালোই পেয়েছে। হ্যাঁ, দেখেন অনেক সুন্দর ঘড়িটা, ধন্যবাদ, অনেক সুন্দর একটি ঘড়ি। তো প্রত্যেকটা দেখেন প্রোডাক্টটি অনেক সুন্দর হয়েছে, সময় মতো ডেলিভারি দেওয়ার জন্য ধন্যবাদ। তো এখানে কিন্তু প্রত্যেকটা গ্রাহক বা যারা কাস্টমার রয়েছে, যারা এখান থেকে প্রোডাক্টগুলো নিচ্ছে, আপনাদের কাছ থেকে যারা নিবে তারা প্রত্যেকে এখানে ভালো রিভিউ দিয়েছে, যারা কিনা এটা ব্যবহার করতেছে বা যারা এটা অনলাইনে রিসেলিং করেছে এবং যারা ক্রয় করেছে তারা কিন্তু এখানে রিভিউটা ভালো দিয়েছে। তো আপনি চাইলে নিঃসন্দেহে এই প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করে টাকা আয় করতে পারেন।
আমরা যদি এখান থেকে আবার চলে যাই ড্রাইভ অফারে, এখানে যদি আমরা ড্রাইভ অফারে ক্লিক করে দিই, ড্রাইভ অফারে ক্লিক করে দেওয়া মাত্রই আমাদের এখানে অনেকগুলি ড্রাইভ অফার চলে আসবে। ফ্যামিলি প্যাক আসবে, আপনি শুধু চাইলে ইন্টারনেট নিতে পারেন, আপনি চাইলে শুধুমাত্র মিনিট নিতে পারেন, ব্যান্ডেল নিতে পারেন, আপনার ব্যক্তিগত বিষয়ভাবে এখানে রয়েছে। আপনি চাইলে এখানে অপারেটর নির্বাচন করতে পারেন, প্রায় 5টি অপারেটর নির্বাচন করতে পারেন। এয়ারটেল রয়েছে, বাংলালিংক রয়েছে, গ্রামীণ রয়েছে, সেই সাথে টেলিটক রয়েছে। আপনি চাইলে প্রত্যেকটার অফার এখানে দেখতে পারবেন এবং প্রত্যেকটা অফার থেকে আপনি এখান থেকে 5 টাকা থেকে শুরু করে নিয়ে প্রায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক সিস্টেম করা রয়েছে। আপনি চাইলে এখান থেকে 5 টাকা থেকে শুরু করে নিয়ে 300 টাকা প্লাস ইনকাম ক্যাশব্যাক উপভোগ করতে পারেন একটি ড্রাইভ অফার থেকে। আমরা যদি এখানে এই ড্রাইভ অফারটির কথা বলি, দেখেন 110 টাকা কিন্তু ক্যাশব্যাক। তো প্রত্যেকটার এখানে নিচে দেখেন 55 টাকা, 100 টাকা। তো আপনি এখান থেকে চাইলে যে 105 টাকা, 105 টাকা, 60 টাকা রয়েছে। তো এখান থেকে আমাদের অনেকগুলো ড্রাইভ অফার রয়েছে, 50 টাকা, 40 টাকা। হ্যাঁ, এরপর যদি আমরা শুধুমাত্র ব্যান্ডেলে, যদি আমরা ব্যান্ডেল এখান থেকে ক্লিক করে দেই, তাহলে এখান থেকে আরও ব্যান্ডেল, আরও ক্যাশব্যাক বেশি। হ্যাঁ, আপনারা এখানে দেখতে পারবেন। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসি, দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা ব্যান্ডেল থেকে যে দেখেন 172 টাকা ক্যাশব্যাক আপনার এখানে, এটা হচ্ছে 174 টাকা, যে নিচেরটায় দেখেন 174 টাকা ক্যাশব্যাক। এরপর এটা দেখেন 150 টাকা ক্যাশব্যাক। তো এইভাবে আমাদের এখানে আপনি 5 টাকা থেকে শুরু করে নিয়ে প্রায় 300 টাকা প্লাস ক্যাশব্যাক একটা ড্রাইভ অফার থেকে পেতে পারেন। তো আপনি যদি প্রতিদিন 2 থেকে 3টি করে ড্রাইভ অফার সেল করেন বা আপনি যদি নিজের জন্য ক্রয় করেন, সেই ক্ষেত্রেও আপনি ক্যাশব্যাকটা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। তো হ্যালো বন্ধুরা, এখানে আরও রয়েছে, সেটি হচ্ছে এয়ার টিকিট। আপনি চাইলে এয়ার টিকিট সেল করে এখান থেকে আপনি আয় করতে পারেন, ইনকাম করতে পারেন। তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে বিষয়গুলো দেখে দিলাম এতক্ষণে, এই বিষয়গুলো হচ্ছে সেলফের একদম মেন যে কাজগুলো রয়েছে সেগুলো। এ বাদ দিয়েও কিন্তু আপনি প্রায় 32টি প্রজেক্টের মাধ্যমে সুযোগ সুবিধা নেওয়ার মাধ্যমে আয় করতে পারেন। হ্যালো বন্ধুরা, আমাদের এই সেলফে আরও ইনকাম সাইট রয়েছে, সেগুলো হচ্ছে ডিলারশিপ ইনকাম রয়েছে। হ্যাঁ, আপনি চাইলে এই ডিলারশিপগুলো নিয়ে এখান থেকে প্রতি মাসে 4 লক্ষ 5 লক্ষ টাকা পর্যন্ত আয় জেনারেট করতে পারেন শুধুমাত্র ডিলারশিপ নেওয়ার মাধ্যমে। এবং আপনি এখান থেকে প্যাসিভ ইনকাম করতে পারবেন, লিডারশিপ অর্জন করতে পারবেন। আর আমাদের লিডারশিপগুলো অর্জন করলে আপনি গাড়ি বাড়ি থেকে নিয়ে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত আমাদের এখানে অ্যাওয়ার্ড রয়েছে, লিডারশিপ ফান্ড রয়েছে। তো হ্যালো বন্ধুরা, আপনিও যদি কাজ করতে চান, প্যাসিভ ইনকাম করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন পাবেন। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী অনলাইন রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।